আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি মহান রাব্বুল আলামিনের অশেষ দোয়ায় ইনশাআল্লাহ তাআলা সকলে ভালো এবং সুস্থ আছেন। আমি গুরু রায়হান শাহ আল্লাহ পাকের দোয়ায় করুণা ইনশাআল্লাহ তাআলা ভালো এবং সুস্থ আছি। প্রিয় ভাই বোন, আজকে এমন একটি আধ্যাত্মিক গুপ্ত রহস্যময় আমলে আপনাদের সামনে উপস্থিত হয়েছে যে আমলটি করলে ইনশাআল্লাহ তাআলা আগামীতে কি হতে যাচ্ছে বা আপনার সঙ্গে কি হবে ইনশাআল্লাহ তাআলা আমলের বরকত, আমলের পাওয়ার ইনশাআল্লাহ তাআলা আপনি সব কিছু জানতে পারবে। তো প্রিয় ভাই বোন, এই আধ্যাত্মিক গুপ্ত আমলগুলা মূলত আমার রুহানি পীর সাহেবের এজাজত সহকারে এবং ওনার থেকে নেয়া আমলগুলো আমি মানবজাতি কল্যাণের জন্য ইনশাআল্লাহ ফ্রিতে উপহার দিয়ে থাকি। তো প্রিয় ভাই বোন, কালকে যে ভিডিও ছাড়ছিলাম পূর্বে, তো একজন ভিউয়ার্স আমাকে কমেন্ট করছে যে এত আমল আপনি দেন, পান কই, এই আমলগুলা কি হাটে বাজারে কিনতে পাওয়া যায়? তো প্রিয় ভাই বোন, যারা এ ধরনের কমেন্ট ভবিষ্যতে করতে চাচ্ছেন, আগে আমি বলে দিচ্ছি, আমি আগেও বলেছি, যারা আমার বিষয়ে জানেন না উল্টাপাল্টা কোনো কমেন্ট করবেন না দয়া করে। আল্লাহর হস্তে এইসব কমেন্ট থেকে আপনারা দূরে থাকবেন। হাটে বাজারে কেনার মতো আমল এই সাধারণ কোনো আমল এইগুলো না, এগুলা হচ্ছে গুপ্ত রুহানি আমল। আপনার চোদ্দ পুরুষের দাদার দাদা তার দাদারকে জিজ্ঞেস করবেন এই আমলগুলা কোথা থেকে আসছে, কে নিয়ে আসছে, আপনি সব কিছু প্রশ্ন উত্তর পাওয়া যাবেন। আমার কথা অনেকে মনে কষ্ট নিতে পারেন। এগুলা অত্যন্ত পাওয়ারফুল এবং গুপ্ত আমল, যে আমলগুলা মূলত গায়েবীভাবে রুহানি পীর সাহেব আমাকে জানায় যে মানব জাতির জন্য, নিজের জন্য, অপরের সাহায্য সহযোগিতা করার জন্য এই আমলগুলো আমি দিয়ে থাকি। এগুলো আমি ভাই ঘরে বানাই না, বাইলা টাকা দিয়ে বস্তা দিয়ে আপনি কিনতে পাবেন না। টাকা দিয়ে সব কিছু কিনতে গেলে এত সহজে পাওয়া যায় না, আপনার যতই টাকা ঢালেন। ভালোবাসা, ভ্রাতৃত্ব, মহব্বত এটা হচ্ছে বড় জিনিস, সবসময় মাথায় রাখবেন। যার বিদ্যায় আপনি অ্যাপ্লাই করবেন অবশ্যই তার থেকে আপনি এজাজত নেবেন, তার সাথে ভালো আচরণ করবেন, ভালো ব্যবহার করবেন, তারপরও তার ফল পাতে পারবেন। নচেত আপনার ভিতরে আপনি কুলসতা করেন, আপনার ভিতরে থেকে আপনি ওনাকে হিংসা করেন, হ্যাঁ, ওনার উপরে আপনি লোভ লালসা দিকে আকৃষ্ট করান, এতে করে আপনি নিজে ধ্বংসের পথে ধাবিত হবে। মনে রাখবেন, ইউটিউব চ্যানেলে আজকে প্রথমে আসি নাই, অনেক বড় বড় পীর বুজুর্গ মাওলানা ইউটিউব চ্যানেল আছে, তো তাদের সমতুল্য আমি যদি নাই হইতে পারি, তাদের উপর লেভেলে আমি যদি না যাইতে পারি, এই লাইনে আমি কোনোদিন টিকে থাকতে পারতাম না। সবই আল্লাহ পাকের দোয়ায় করুণা।
উচ্চ লেভেলে উঠতে গেলে বা উচ্চ লেভেলে থাকতে গেলে সকলের সাহায্য সহযোগিতা প্রয়োজন হয়। তো প্রিয় ভাই বোন, আপনারা আমাকে যদি সাহায্য সহযোগিতা করেন, আমার যারা ভক্তবৃন্দ আছে, ভিউয়ার্স আছে, সাবস্ক্রাইবার আছে, অবশ্যই আমি ঊর্ধ্ব লেভেলে যাইতে পারবো আল্লাহ পাকের দোয়ায় করুণায়। আর যারা চায় না তারা আমার চ্যানেল থেকে চলে যাবে ইনশাআল্লাহ তাআলা। তো প্রিয় ভাই বোন, এইরকম আধ্যাত্মিক গুপ্ত আমল আমি আপনাদেরকে ফ্রিতে উপহার দিচ্ছি, এরপরেও কেন আপনারা এ ধরনের কমেন্ট কিভাবে বলেন? আপনি এগুলা বাজার থেকে কিনে নিয়ে আসেন, হুম, এগুলা কি পাইকারি দরে আপনি বেচেন না কিনেন? এত আমল পান কোথায়? প্রশ্ন করবেন এইভাবে, গুরুজি, হজরত বা হুজুর, আপনি যে এত আমল দিচ্ছেন, মূলত এই আমলগুলো আপনি কোথা থেকে নিয়ে আসছেন বা কে দিচ্ছে, বা আমরা এ ধরনের কি আমল ফ্রিতে উপহার পাইতে পারি? এ ধরনের যদি আপনি আচরণ করতেন তো ইনশাল্লাহ আমি ভাইবা দেখতাম। তো প্রিয় ভাই বোন, আমি আর পূর্বের দিকে কোনো ঘটনার দিকে যাচ্ছি না, আমি সামনের দিকে অগ্রসর হই। কালকে কি হবে আপনি এই বিষয়ে যদি আগাম জানতে চান, অবশ্যই আজকে এই বিদ্যাটি অ্যাপ্লাই করলে আল্লাহ পাকের দয়া করুণা ইনশাল্লাহ যে কোনো রাশি, বারোটা রাশির ভিতরে যে কোনো রাশি ইনশাল্লাহ জানতে পারবে। আপনি স্বপ্নের ঘরে, ঘুমের ঘরে, রাত্রিবেলাতে ঘুমিয়ে যাবেন, ইনশাল্লাহ তাআলা দেখবেন যে আপনার সঙ্গে কালকে কি হচ্ছে বা হবে, ইনশাল্লাহ আপনি আগে থেকে সব কিছু বুঝতে পারবেন। কিন্তু এই জিনিসগুলা, আধ্যাত্মিক যে গুপ্ত রহস্য জিনিসগুলা আপনি কারোর কাছে প্রকাশ করতে পারবেন না। প্রকাশ করলে তার পরের দিন থেকে আপনার কাছে এ ধরনের কোনো আলামত জাহির হবে না। তো প্রিয় ভাই বোন, এগুলা নিজের কাছে গোপন রাখতে হবে যে কালকে সারাদিন আপনার সঙ্গে কি হতে যাচ্ছে, এই বিষয়গুলো আপনার মাথায় রাখবেন এবং কারো কাছে প্রকাশ করতে যাবেন না। না আমার সাথে রাত্রি ঘুমের ঘরে আমি দেখছি এই জায়গায় যাচ্ছি, ওনার সাথে দেখা হচ্ছে বা এই জায়গায় হ্যাঁ বিপদে পড়ছি বা কেউ সাহায্য করতেছে বা টাকা পয়সা দিচ্ছে, এইরকম ধরনের। তো প্রিয় ভাই বোন, তো আপনি যখন এই আমলটা করবেন এবং যখন এই আমলের ফল লাভ করবেন, তখন ধীরে ধীরে আপনি আরও উচ্চ লেভেলে উঠে চলে যাবেন ইনশাআল্লাহ তাআলা। তো আরবি মাসের প্রথম বৃহস্পতিবার থেকে ইনশাআল্লাহ তাআলা এই আমলটি আপনাকে শুরু করতে হবে এক থেকে দশ তারিখের ভিতরে, এবং পাঁচ ওয়াক্ত নামাজে পাবন্দি থাকবেন এবং রাত্রে এশার সালাতের পর আপনি হাতি খাওয়া করে ঘুমিয়ে যাবেন ইনশাআল্লাহ। এই ঘুমানোর পূর্বে আপনাকে আজকের বলা এই ছোট্ট আল্লাহ পাকের সিফাতি গুণবাচক এমন একটি নাম, যে নাম হযরত জিবরাইল আলাইহিস সালাম সবা সর্বদা ইনশাআল্লাহ তাআলা পাঠ করতে থাকেন। আল্লাহ পাকের দাসত্ব গুণত্ব প্রকাশ করার জন্য হযরত জিবরাইল আলাইহিস সালাম সর্বদা ইনশাআল্লাহ তাআলা উনি প্রকাশ করতে থাকেন। তো প্রিয় ভাই বোন, এই আজিমাতটুকু আপনাকে কন্টিনিউভাবে একচল্লিশ দিন সর্বনিম্ন পাঠ করতে হবে। পাক পবিত্র অবস্থায় সুন্দর বস্ত্র পরিধান করে রাত্রে আপনি ঘুমিয়ে যাবেন।
এবং ঘুমানোর পূর্বে এই বাক্যটুকু আপনাকে সর্বনিম্ন দশ মিনিট, বিশ মিনিট অথবা আধা ঘন্টা পাঠ করতে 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 আপনার ঘুমিয়ে যেতে হবে। তো ইনশাল্লাহ যেই নিয়ত করে আছেন আল্লাহ পাকের দোয়ায় করুন, ইনশাল্লাহ দেখবেন আগামীতে আপনার সঙ্গে কি হতে যাচ্ছে। ইনশাল্লাহ আল্লাহ যদি চাহে তো ইনশাল্লাহ আপনি দেখতে পারবেন। তো প্রিয় ভাই বোন, ভবিষ্যৎ হচ্ছে আল্লাহর হাতে। এগুলো আমরা যে জানতে চাই বা দেখতে চাই বা বুঝতে চাই, এগুলো হচ্ছে সমস্ত কিছু কি ওসিলা। তো আমরা ওসিলা স্বরূপ তালাশ করব। তো ইনশাল্লাহ আল্লাহ পাকের দোয়ায় এই সুবহান আল্লাহর বরকতে আল্লাহ পাকের দোয়ায় করোনা ইনশাল্লাহ দেখবেন আপনার ভিতরের আধ্যাত্মিকতা পরিবর্তন হয়ে যাবে ইনশাল্লাহ। সকল রাশির জন্য উন্মুক্ত, সকল রাশি দেখতে পারবে ইনশাল্লাহ। তো প্রিয় ভাই বোন, আপনি যখন ঘুমানোর পূর্বে তিনবার তওবা করবেন, এগারো বার দরুদ ইব্রাহিম এবং সুবহান আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ আপনি পাঠ করতে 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 দশ মিনিট, বিশ মিনিট, আধা ঘন্টা, যত বেশি পারেন, যত থেকে যত পরিমাণ বেশি পারেন ইনশাল্লাহ আপনি পাঠ করতে করতে ঘুমিয়ে যাবেন। আল্লাহ পাকের দোয়ায় করুণায় দেখবেন ধীরে ধীরে আপনার যখন পনেরো দিন, বিশ দিন, তিরিশ দিন, একত্রিশ দিন হয়ে যাবে ইনশাল্লাহ দেখবেন এর মধ্যে আপনি আস্তে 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 আপনার সামনে সব কিছু স্পষ্ট হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে। আর যখন একচল্লিশ দিন হয়ে যাবে ইনশাল্লাহ দেখবেন আপনার সামনে আগামীতে কি হচ্ছে এই বিষয়ে আপনি জানতে যাচ্ছেন। আল্লাহ পাকের দোয়ায় করুণায় এই শক্তির নামের উসিলা ইনশাল্লাহ তাআলা দেখবেন আপনি সব কিছু আপনার সামনে জাহির হয়ে যাবে, প্রকাশ হয়ে যাবে। তো প্রিয় ভাই বোন, এ ধরনের আধ্যাত্মিক গুপ্ত আমল, রহস্যময় আমল ইনশাল্লাহ আপনাদের সামনে আগামীতে ইনশাল্লাহ দেখা করবো ইনশাল্লাহ। তো প্রিয় ভাই বোন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।